ইন্স্যুরেন্স প্রোপার আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড অ্যাপ্লিকেশন অফ লস সুপ্রিয় দর্শক তার মানে বোঝা যাচ্ছে যে শীঘ্রই যদি ভূমি অপরাধ প্রতিরোধক প্রতিকার আইনের বিধিমালা জারি হয়ে যায় তাহলে এই আইনের প্রয়োগ সুনিশ্চিত হয়ে যাবে যার অফুরন্ত সীমাহীন সুফল ভোগ পাবে জনসাধারণ তথা দেশবাসী দর্শক দেশে এবং দেশের বাহিনী যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত লিগাল লিগ্যাল এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে সো ভিডিওটি ডিসক্রিপশন না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি আর রিকোয়েস্ট করছি চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান একদিনের মধ্যেই এখন থেকে আপনার বেদখলকৃত সম্পত্তির দখল ফিরে পাবেন কথাটা শুনে আসলে কেউ সহজে বিশ্বাস করতে চাইবে না পারবেন না শুনে অবাক লাগার এই কথা অবাক লাগাটাই স্বাভাবিক ব্যাপার সুপ্রিয় দর্শক মন্ডলী বাংলাদেশ সরকার গত সতেরো জুলাই দুই হাজার তারিখে এই সংক্রান্ত একটি গেজেট প্রকাশ করেছে যেখানে বলা আছে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন হাজার তেইশ হয়েছে এবং এটি ছত্রিশ নং আইন হয়তো অনেকেই জানেন না যে এই আইন অনুসারে অর্থাৎ এই আইনের অধীন সাত নয় দশ এগারো বারো তেরো এই ছয়টি ধারাকে মোবাইল কোর্ট আইন দুই হাজার নয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং মোবাইল কোর্ট দুই হাজার নয়ের একশত ধারাতে যেটি সংযুক্ত করেছে এবং এগুলো থেকে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিচার এর ছয়টি ধারায় বাস্তবায়িত করা হয়েছে এই আইনের বিধিমালা বাস্তবায়িত করা হবে কিনা এটা এমনটা নিয়ে জনমনে প্রশ্ন যায় বিধিমালা ভূমি অপরাধ প্রতিরোধ আইন দুই হাজার তেইশের আট ধারা মতে তৈরি করা হবে এ কথা কিন্তু বলা হয়েছে সেখানে বলা হয়েছে এখানে এটার কোনো দরকারই নেই কারণ যদিও মোবাইল কোর্টের মাধ্যমে এই ধারা ছয়টি বাস্তবায়ন করা হবে এখন বিধিমালাটা তাহলে কেন প্রয়োজনীয় আসুন সেই সম্পর্কে বিস্তারিত জানি বিধিমালা কেন প্রয়োজন করা হবে এটা কোন আইনের অন্তর্ভুক্ত করা হয়েছে এটা মোবাইল কোর্ট আইনে অন্তর্ভুক্ত করা হয়েছে এই আইনে তো বিধিমালা জারি করা আছে এখানে তাহলে আবার বিধিমালা প্রয়োজন কেন এখানে বিধিমালা বিধিমালা নেই নেই এই বিষয়টি আসলে এখানে যেহেতু মোবাইল আইন এর তৈরি করা আছে আর তাছাড়া এই ছয়টি ধারাও এই আইনের অন্তর্ভুক্ত তাই নতুন করে আর কোনো বিধিমালা তৈরি করার প্রয়োজনই নেই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার দুই হাজার তেইশের ছয়টি ধারা যথাক্রমে সাত নয় দশ বারো এগারো ও তেরো বাস্তবায়ন করতে মোবাইল কোড আইনের বিধিমালা প্রস্তুত করার কোনো দরকারই নেই কারণ বিধিমালা রীতিমতো প্রস্তুত করাই আছে এবং সেই বিধিমালা দ্বারা মোবাইল কোড আইন পরিচালিত হচ্ছে আরেকটা ব্যাপার হলো যে এক দিনের মধ্যেই কি সম্পত্তি ফিরে পাওয়া যাবে এত বছরে আমরা যে সব সম্পত্তি ফিরে পাচ্ছি না এখন এসে একদিনেই জমি ফিরে পাওয়া যাবে এমন কথা শুনে হয়তো আপনাদের অনেকেরই চোখ কপাল উঠে যাবে সুপ্রিয় দর্শক মন্ডলী এখন প্রশ্ন হচ্ছে যে সম্পত্তিটি সত্যি সত্যি আপনার কিনা সেটা নিশ্চিত করতে হবে আচমকায় আপনি একটি মামলা দায়ের করে দিলেন কিংবা এসিল্যান্ড মহোদয় বরাবর দরখাস্ত করে বলে বসলেন যে আপনার সম্পত্তি এটা আপনার সম্পত্তি ওটা এবং কিন্তু আর সম্ভব নয় বন্ধুরা এক্ষেত্রে এটা তারা বিচার বিশ্লেষণ করবে কোর্টের জাজমেন্ট অ্যান্ড ডিক্রি বা সিদ্ধান্ত আসে কিনা স্ট্যাটাস আছে কিনা বা কোনো ইঞ্জাংশন দেওয়া আছে কিনা এসব কিছু বিচার বিশ্লেষণ করে যদি তারা দেখেন যে এগুলো আপনার পক্ষে রেকর্ড আপনার পক্ষে নকশা পর্চা দলিল দস্তাবেজ সহ যাবতীয় ডকুমেন্টস আপনার পক্ষে তখন সব বিষয় বিচার বিশ্লেষণ করে তারা যখন দেখবেন যে জমি আপনার কিন্তু দখলে আছে অন্যজন সে দখল ছাড়ছে না সেক্ষেত্রে মোবাইল কোড আপনাকে সাহায্য করবে এমনকি এখন অন দ্য স্পট বিচার করা হয় ক্ষতিপূরণ জরিমানা করা হয় জেলে পাঠানো হয় এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ এই আইনে বলা হয়েছে যে সেক্ষেত্রে তারা সরাসরি দখল ফিরে দেবে এটি কিন্তু আট ধারার অধীনে বলা আছে স্পষ্ট তবে এটি কিন্তু বিধিমালার ব্যাপার আছে কিন্তু মোবাইল কোর্টের অধীনে যে কয়টি আইন আনা হলো তার মধ্যে সাত ধারায় অবৈধ দখল নয় নং ধারায় আছে যে দলিল হয়ে গেছে কিন্তু আপনাকে হয়তো দখল দিচ্ছে না এক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় যদি দেখে বা বিজ্ঞ নির্বাহী অফিসার যদি দেখেন যে আপনাকে দলিল করে দিয়েছে কিন্তু দখল দিচ্ছে না অথবা বায়নানামা হয়ে গেছে সমস্ত কাজ হয়ে গেছে তবুও দলিল দিচ্ছে না এক্ষেত্রে কিন্তু আপনি মোবাইল প্রতিকার চেয়ে রেমেডি পেতে পারেন ভূমি টফ কর্তন বা কাটা হয়েছে কিনা তারা দেখবে যে টফসেল কাটা হয়েছে কিনা তাহলে অন দ্য স্পট বিচার হবে এবং প্রতিকার পাবেন রেমেডি পাবেন শিওর এভাবে ছয়টি ধারাতে আপনাকে প্রতিকার দেওয়া হবে আবার আছে সরকারি সম্পত্তি সেটা পাবলিক ব্যবহার করুক বা না করুক যদি অবৈধভাবে কেউ দখল করে বা জনগণের সম্পত্তি জনস্বার্থে ব্যবহৃত সম্পত্তি মধ্যে যেমন রয়েছে খেলার মাঠ পুকুর ঈদগাহ শ্মশান বা মন্দির মসজিদ গির্জা ফ্যাগোড়া এগুলো যদি পাবলিক দখল করে নেয় ওয়াক্স সম্পত্তি দেবত্ব সম্পত্তি যদি পাবলিক দখল করে নেয় তবে কিন্তু অন দা স্পট বিচার করা যাবে মোবাইল কোর্টের আইনের আওতায় বিধিমালা নিয়ে সুসংবাদ গেল দ্বাদশ জাতীয় সংসদে ভূমি সংসদেমা সম্পর্কিত স্থায়ী কমিটির প্রথম বৈঠকে ভূমিমন্ত্রী নারায়ণ বলেন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা প্রণয়নের কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং শীঘ্রই অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা জারি করা সম্ভব হবে বলে তারা আশা প্রকাশ করেন বিধিমালা সম্পর্কে অনেকেই সঠিক ধারণা নেই বিধিমালা কি একটু সঠিকভাবে জেনে আসে আসলে বিধিমালা হল আইনের নিয়ম কানুনের বিশেষ একটি অংশ এটি আইনের স্পষ্টতা এবং ব্যাখ্যা প্রদান করে এবং কোনো বৈশিষ্ট্যযুক্ত মামলা বা বিষয়ে নির্দিষ্ট দলিল প্রদান করে বিধি একটি নিদর্শক নিয়ম যা আইনের সঠিক বোধ এবং প্রয়োগ নিশ্চিত করে ইংরেজিতে বলতে গেলে বলা যায় এনস্যুরেন্স প্রপার আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড অ্যাপ্লিকেশন অফ লস সুপ্রিয় দর্শক তার মানে বোঝা যাচ্ছে যে শীঘ্রই যদি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা জারি হয়ে যায় তাহলে এই আইনের প্রয়োগ সুনিশ্চিত হয়ে যাবে যার অফুরন্ত সীমাহীন সুফল ভোগ করবে আপামর জনসাধারণ তথা দেশবাসীর সাধারণ মানুষের ভূমি সংক্রান্ত ন্যায় বিচার সুনিশ্চিত হওয়ার অপেক্ষায় অবসান হবে শীঘ্রই দিন শেষ হয়ে আসবে ভূমি দস্যুসহ তাদের দর্শকদের যাদের শোষণ শাসন থেকে মুক্ত হবে দেশের কত দরিদ্র বঞ্চিত জনতা ও সাধারণ মানুষ আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোন আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষে অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যেকোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো ম্যাসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো